সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে শালগ্রামপুর যে আটটাঙ্গন কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের যে শালগ্রামপুর এলাকার পক্ষ থেকে আজকে যে লাঠি বাড়ি খেলার আয়োজন করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই লাঠি বাড়ি খেলা উপভোগ করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন এলাকা থেকে কিন্তু লোকজন আসছে আজকের যে লাঠি বেড়া লাঠি বাড়ি খেলার ই করার জন্য। তো এই মুহূর্তে যারা আসছে তাদের সাথে একটু আমরা কথা বলবো, তাদের আজকে যে লাঠি বাড়ি খেলা কেমন উপভোগ করছে তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। যে দেখতে আছেন তাদের কেমন লাঠি বাড়ির খেলা কেমন উপভোগ করতেছেন?
খুবই সুন্দর উপভোগ করতেছি আজকের এই লাঠিবাড়ি খেলাটা। শালগ্রামপুর হ্যাভেন স্টার কর্তৃক আয়োজিত আজকের এই লাঠিবাড়ি খেলা, পাশাপাশি ফুটবল খেলারও আয়োজন আছে। তো হ্যাভেন স্টার ক্লাব প্রতি বছরই এরকম ভিন্নধর্মী বিনোদনের আয়োজন করে থাকে। এ তার তারই ধারাবাহিকতায় এবছরও আয়োজন করছে, কিন্তু এবছর লাঠিবাড়ি খেলাটাই আয়োজন করছে একটু অন্যরকম। তো এই লাঠিবাড়ি খেলার আয়োজন হ্যাভেন স্টার ক্লাব এবং কি শালগ্রামপুরের যুব সমাজ প্রতি বছরই করার চেষ্টা করবে ইনশাল্লাহ, সবার সহযোগিতায়। আর কি বলবো, মাদক, অনলাইন গেমিং, জুয়া বা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিতে দিচ্ছে বর্তমানে। এই সময় এই যুব সমাজ যে আয়োজনটা করেছে, যে বিনোদনমূলক আয়োজনটা করেছে, আমরা সাধুবাদ জানাচ্ছি শালগ্রামপুরের যুব সমাজ, পাশাপাশি হ্যাভেন স্টার ক্লাবের প্রত্যেকটা সদস্যকে, তারা যেন এরকম বিনোদন প্রতি বছরই আয়োজন করে থাকে। আমাদের নেক্সট প্রজন্ম যারা আছে তারা যেন নেশা থেকে দূরে থাকে, অনলাইন গেমিং জুয়ার থেকে দূরে থাকে, এরকম বিনোদনের মধ্য দিয়ে তাদের যেন জীবন কাটে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম। হেভেন স্টারের উদ্যোগে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, লাঠিবাড়ি, রশি টান, সেই সাথে বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল ম্যাচের আয়োজন করেছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে যারা আজকের এই ভিডিওর সাথে সংযুক্ত রয়েছেন তাদেরকে জানাই ঈদ পরবর্তী ঈদ মুবারক। তো আসলে সামাজিকভাবে সকলেই একত্ববদ্ধ হওয়া, এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা, আমি ব্যক্তিগতভাবে হেভেন স্টার হেভেন স্টারকে ধন্যবাদ জানাই। তারা যেন প্রতি বছরের ন্যায় প্রতি বছর এই ধরনের একটা আয়োজন করতে পারে, সেই সাথে গ্রামের সকল যুব সমাজকে নেশার হাত থেকে ধরে রাখতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
যুব সমাজকে যেন রক্ষা করতে পারে।
সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।
তো আপনি যে যে চাকরি করেন, সরকারি চাকরি করেন, তো সরকারি ছুটিতে যে দেখতেছেন তাতে কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে আমরা যারা দেশের সেবায় নিয়োজিত থাকি তারা তো ঈদ বলতে আমাদের কোনো ঈদ নাই, জনগণের সেবায় সবসময় আমরা নিজেদেরকে ব্যস্ত রাখি। তো আসলে ভালো লাগে যখন গ্রামে আসা হয়, এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করা হয়, দেখতে পাই সবাইকে, চাচা, বন্ধু ভাই, বড় ভাই, ছোট ভাই, তাদের সবার সাথে সমন্বয় হয়। সত্যি অনেক ভালো লাগে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, ভালো লাগে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বেশি কিছু বলবো না, এখানে আমার বড় ভাই বক্তব্য দিচ্ছে, আমার আঙ্কেল বক্তব্য দিচ্ছে।
বক্তব্য।
আমার বড় ভাই ইনশাল্লাহ আগামীতে পাঁচ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী, সকলে ওনার জন্য দোয়া করবেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।